আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে ভেড়ার খামার নিয়ে বা ভেড়া যারা নতুন করে খামার শুরু করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেবো ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে সবাই সবটুকু ভিডিও দেখবেন। তো যারা নতুন অবস্থায় আজকে আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব দেখে ভেড়ার খামার শুরু করতে চাইতেছেন, তাদের জন্য আমার কিছু কথা। আসলে ইউটিউব দেখে কেউ মানে ভেড়ার বা গাড়লের খামার করেন না, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। কারণ হলো গা, আপনি যদি খামার শুরু করতে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 5টা 10টা মানে খামার ঘুরে দেখা, বাজার দেখা, বাজারে কীরকম দাম, বাজারে কীরকম চাহিদা, মাংসের দাম কীরকম, একটু জান না বা মোটামুটি একটু আইডিয়া নিয়ে বা একটা ভেড়ার বডি ওয়েট কত হইব বা এটাতে মাংস কত হইব, এটাতে মানে বাজারে এমআরপি কত আছে, সব জানার পরে দিয়ে আপনারা মানে খামারে ঢুকবেন। আর একটা বিষয় বলি, যারা ইউটিউব দেখে খামার শুরু করবেন তাদেরকে বলি, আসলে আপনারা হয়তো ইউটিউবে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যান। যদি অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যান সেক্ষেত্রে অনেকেই আপনার কাছে বিশ্বস্ত হইতেও পারে। তো আসলে আমার কথা আমি বলি, আমার এই ক্ষুদ্র জীবনে বা ছোট্ট জীবনে অসংখ্য মানুষের সাথে পরিচয় হয়েছে, অসংখ্য মানুষের সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে মানে আল্লাহর উলিও আছে, শয়তানও আছে, কিন্তু তাদের মধ্যে সবচাইতে বেশি পড়ে আপনার শয়তান। আর একটা বিষয় আমি বলি, মানে যেটাই করেন টাকা পয়সা নিজের হাতে রাইকা বা জাইনা শুইনা বুঝা তারপর খামারটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারণ টাকা পয়সা এমন এক জিনিস, যার হাতে যাব তার কথাই কইব। তো টাকা পয়সা দিয়ে কাউকে বিশ্বাস করেন না। আসলে কত মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয় টাকা পয়সা দিয়া। যার কারণে আমি বলি অনলাইনে বা ইউটিউবে দেখা কেউ খামার শুরু করেন না। ইউটিউবে খামার দেখা মানে এই মানে দাম শূন্য, হয়তো অনেকে বলে একটা গারলের দাম 50,000, 70,000, 1,20,000। আসলে ওইটা বাজারে যায় আপনি দেখবেন, আপনার এলাকার বাজারে যায় দেখবেন যে এটার দাম কত, এটার মাংসের চাহিদা কীরকম, ওইটাতে মাংস কীরকম হইব, তারপর সব কিছু জেনে শুনে জেনে বুঝে তারপর খামার শুরু করবেন ইনশাল্লাহ। আর যারা মনে করেন যে মানে আপনার মানে বিশ্বস্ত লোক, একবারে বিশ্বস্ত লোক, যারা ইউটিউবে গারল বা ভেড়া বিক্রি করে তারা কিন্তু অধিকাংশই মানে এগুলা কিনা তারপর সংগ্রহ করে বিক্রি করে। তার কারণে আমি বলতেছি ওদের কাছ থেকে সাবধান থাকবেন, ওদের কাছ থেকে অনলাইনে মাল ক্রয় করবেন না। আপনার এলাকার থেকে যদি আপনি মনে করেন যে গারল পান না, আপনার কাছে ভীষণ প্রয়োজন, মানে বিশাল চয়েস গারল, সেক্ষেত্রে আপনার এলাকার গারল নাই, সেক্ষেত্রে আপনি নিজে যাইবেন যে জায়গায় গারলের আছে বেশি অতিরিক্ত মাত্রায় গারল আছে সেই জায়গায় যাইবেন, যায় দুই চারটা হাট ঘুরবেন। আপনি যদি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা ইনভেস্ট করতে পারেন মিনিমাম ওই জায়গার মাঝে আপনি 10,000 বা 15,000 টাকা খরচ করতে পারবেন, সমস্যা নেই। আপনি ঘুরে ঘুরে 10,000 টাকা খরচ করেন, খামার দেইখা দেইখা 10,000 টাকা খরচ করেন, মানে খামার দেইখা সবার সাথে দেখা পরামর্শ কইরা 10টা খামারে যায় দাম জিজ্ঞাসা কইরা তারপর আপনার মাল কিনেন, সমস্যা নাই। কিন্তু যারা ইউটিউবে ভিডিও ছাড়ে তারা কিন্তু অধিকাংশই অধিকাংশই তারা ব্যাপারী। আর তাদের কাছ থেকে মাল কিনে যদি একবার ঠকে যান সেক্ষেত্রে আপনার চালান কি কোনো কিছু পাইবেন না।
আর যারা খামারে ঢুকে গেছেন তাদের জন্য আমি কিছু কথা বলি। আসলে একটা কথা আছে যে ছোটোবেলা থেকে শুনে আসছি যে হার জিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। যদি এরকমভাবে কোনো সময় কোনো ক্ষেত্রে আপনি মানে বিপদে পড়েও যান, সেক্ষেত্রেও হাল ছাড়েন না। আপনার টাকা গেছে, আপনার ভেড়া মারা গেছে, আপনার গাড়ল মারা গেছে, সেটা হইল গা মরতেই পারে, যেটা প্রাণ আছে সেটা মরতেই পারে, কিন্তু সম্পূর্ণটা নির্ভর করে আল্লাহর উপরে। আল্লাহ আপনার অভিজ্ঞতা দিব। একটা ভেড়া মরছে মানে আপনি একটা অভিজ্ঞতা কামাইছেন। একটা ভেড়া কেন মরলো ওইটা যদি আপনার অভিজ্ঞতা না কামাইতে পারেন সেটার কোনো দাম নাই। তো ভেড়া এটা মানে মানুষই মরণশীল, তাহলে ভেড়া মরতেই পারে, সমস্যা নেই। কিন্তু তার চাইতে বড় কথা হলো গা সুন্দর দেখিয়া বা ভালো মানের একটা কামার দেখিয়া যার কাছে আপনার কাছে 100-এ 100 বিশ্বস্ত মনে হইব বা সবসময় পরামর্শ পাইবেন, এরকম লোকের কাছে যোগাযোগ করে তারপর কামারটা শুরু করবেন। যদি বাই চান্স আপদ বিপদে পড়েও যান, সেক্ষেত্রে ওই যে অভিজ্ঞ লোকটা আছে ওই লোকটা আপনার সুন্দর বা সঠিক একটা পরামর্শ দিয়ে এই বিপদ থেকে উদ্ধার করতে হইব, উদ্ধার করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। আপনার একটা লাইকে হয়তো বা একজনের জীবন বেঁচে যাবে, একজনের টাকা বেঁচে যাবে। আর যাদের চারণভূমি নাই তারা এই জগতে লাভ নাই ভাই। যাদের পর্যাপ্ত পরিমাণ মানে চারণভূমি আছে, মনে করেন যে 1 মাস 2 মাস ঘাসের শর্ট থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, ওইটা আপনি ক্রাইসিস মিটাইতে পারবেন। যদি বলবেন যে সারা বছর এই ঘাসের ক্রাইসিস আমি ঘাস চাষ করে লালন পালন করবো, তাহলে আপনি দেখতে পারেন ট্রাই করে। কিন্তু আমি মনে করি যে ওদের জন্য গাড়লের খামার না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।